মনে পড়ে গেল শৈশবের একটি বিশেষ স্মৃতির কথা। আমি শৈশবে, শৈশব তো খুব বেশি দিন না, এই কয়েকদিন আগেই, বদনা আছে না, বদনা, বদনা হাতে নিয়ে মাছ ধরতে যেতাম। আমরা তিনজন যেতাম, এর সঙ্গে আরেকজন আছে, তিনজন আমরা স্পেশালি যেতাম। নাম হলো মোত্তালেব, একটার নাম তৈদুল, এখন সে উপসহকারী মেডিকেল অফিসার, আমার সেম ডেজিগনেশন। আরেকজন মোত্তালেব যার নাম বললাম, তিনি এখন মাদ্রাসার টিচার। আরেকজন আছে মিলন, মিলন তিনি এখন পল্লী বিদ্যুতে জব করছেন। আমরা এই কয়েকজন মিলে কি করতাম, মাছ ধরতে যেতাম। আর একটা স্মৃতি মনে পড়লো আমার শৈশবের। ওই যে দেখেন, এই যে পুকুর আছে না, কতবার যে পুকুরে নামছি না, কতবার যে পুকুরে এরকম ঝাঁপ দিয়ে হাফ প্যান্ট পরা, অনেক সময় কিছুই ছিল না, খালি গায়ে, একদম খালি গায়ে, কমপ্লিটলি নেকেড বডিতে আমি কিন্তু লাফ দিতাম। জাস্ট কিছু মনে করবেন না, আমি একটু ভিডিও করছি যে আমার শৈশবের কথা মনে পড়ে গেছে। এইভাবেই কিন্তু আমি গোসল করতাম। আমার এই ভাইটা গোসল করছে, এই ভাইটা অলরেডি গোসল করে ফেলেছে, তাই না? কেমন লাগছে গো? পানি ঠান্ডা?
তাই তো।
ঠান্ডা না? ঠান্ডা। এখানে টিউবওয়েল নাই?
না।
টিউবওয়েল নাই। ওনারা কিন্তু এখানে কাজ করে। আমি বলেছি, আমি একটি ইট ভাটায় এসেছি, যে অট্টালিকা বিল্ডিংগুলো 20 তালা, 30 তালা দেখছেন, আলিশান বিল্ডিং তৈরি হচ্ছে। এই বিল্ডিংয়ের মেইন উপাদান, মেইন জিনিসটাই কংক্রিট, ইট। এই ইট কিন্তু তৈরি হয় এখানে। সেই ইট যেখানে তৈরি হয়, আরাম আয়েশ করছেন আপনারা, পরিশ্রম করছেন ওনারা। ওনাদের নিপুণ হাতের খেলায় তৈরি হচ্ছে এক একটি ইট। এই ইটই বিল্ডিং তৈরি হচ্ছে। সেই বিল্ডিংয়ে বসবাস করে আপনারা দেশের কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার টাকা আপনারা কি করছেন, দেশ থেকে নিয়ে আরেক দেশে নিয়ে যা দিচ্ছেন। যাই হোক, আমি শৈশবের কথা বলতেই হঠাৎ করে এইসব কথা চলে আসলো, অটোমেটিক্যালি আসে এইসব কথা। এটা ইউনিভার্সাল ট্রুথ। ইউনিভার্সাল ট্রুথ যেগুলো, সেগুলোকে তো আমরা তো অ্যাভয়েড করতে পারি না। আমরা পারি অ্যাভয়েড করতে? কখনোই না। অটোমেটিক আমার এই সেন্স থেকেই কিন্তু আসলে বলতে সহায়তা করে। আমি যেটা বলছিলাম, ছোটবেলায় আমি এভাবে গোসল করেছি। ভাইয়ের নাম কি ভাই?
আমার আনিসুর রহমান।
আনিসুর রহমান। দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কতদিন ধরে এখানে আছেন?
এই 1.5 মাস থেকে।
1.5 মাস। 1.5 মাস ধরে আপনি কাজ করছেন। ফ্যামিলি কোথায় থাকে আপনার?
ফ্যামিলি বাসায়।
কষ্ট হয় না?
কষ্ট হয়।
গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি থাকে? খুবই কষ্ট হয়। গ্রামের বাড়ি কোথায়? কুড়িগ্রাম?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম যেতে তো অনেক সময় লাগে রে ভাই, তাই না? 12 থেকে 13 ঘন্টা সময় লাগে।
লাগে।
চাপানো ব্যথা নিয়ে পরিশ্রম করছে, কষ্ট করছে, কিন্তু ওনাকে দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেছে। আমি সেম এই অবস্থায় আমিও কিন্তু পুকুরে গোসল করেছিলাম। যাদের নাম বললাম তারাও এই কাজটি করেছে। এখন একটু বড় হয়েছি, এখন শৈশবের স্মৃতিগুলো আমাকে প্রতিনিয়তই প্রেস করছে যে তুমি কেন বলো না, কেন বলো না, সবাইকে জানিয়ে দাও তোমার পূর্বের ইতিহাস, সবাইকে জানিয়ে দাও তোমার শৈশব তুমি কিভাবে কাটিয়েছো, সবাইকে জানিয়ে দাও তোমার শৈশবের কথা। যদি প্রকৃত মানুষ হতে চাও, বড় হও, বলে না, বড় হও, কি জানি একটা কথা আছে, বড় যদি হতে চাও ছোট হও তবে। আপনার বড় হতে গেলে আপনার অতীতকে কখনোই ভোলা উচিত নয়। অতীতের প্রত্যেকটি কাটানো মোমেন্টগুলোকে আপনি সারা দুনিয়ার মানুষের কাছে এক্সপ্রেস করে দেন, দেখবেন আপনার মনের মধ্যে ফিল আসছে। আর একটা কথা, যে আপনার ছোটবেলার অনেক ইতিহাস থাকতেই পারে, হিস্ট্রি থাকতেই পারে, লিটল হিস্ট্রিগুলো থাকে ছোটবেলায়, কিন্তু সেগুলো মানুষ জানুক, সমস্যা কি? জানলে অসুবিধা কি? এটা তো গর্বের বিষয় যে আমি যে অবস্থানেই থাকি না কেন, আমি যে পজিশনেই জব করি না কেন, আমি যে পদস্থ কর্মকর্তাই হই না কেন, ছোটবেলা তো আছে নাকি? প্রত্যেকের তো শৈশব আছে। সেই শৈশবের স্মৃতিগুলো মনে করে দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটি। সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।